নমস্কার বন্ধুরা, খুব রিসেন্ট জোহানেসবার্গে G20 বৈঠক অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এইবারকার সম্মেলন অনেকটা ব্যাকফুটে থেকেও ভালো রেকর্ড করেছে, কারণ সেখানে বিশ্বের মহা তিন শক্তি আমেরিকা, চায়না এবং রাশিয়া অংশগ্রহণ করেনি। আমেরিকা কতগুলি ভিত্তিহীন তুচ্ছ কারণ দেখিয়ে তারা এই বৈঠককে বয়কট করেছে এবং চীন এখনও পর্যন্ত কোনো কারণ জানায়নি। রাশিয়া হয়তো ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল ইউক্রেনের সঙ্গে যুদ্ধের জন্য the international court থেকে, সম্ভবত সেই কারণে তিনি এই বৈঠক এড়িয়ে গেছেন। এই পরিস্থিতিতে ভারতই এই G20 বৈঠকের একদম কেন্দ্রে অবস্থান করছে এবং কেন্দ্রীয় গুরুত্ব পাচ্ছে। এই কেন্দ্রীয় গুরুত্বকে কাজে লাগিয়ে নরেন্দ্র মোদী মূল বৈঠকের পাশাপাশি অনেক পার্শ্ব বৈঠকও করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো, গত শনিবার মোদি একটি বৈঠকে মিলিত হয়েছিলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে। এই দুই দেশ যারা অর্থনৈতিক দিক থেকে একটা বিরাট বড় শক্তি, তাদের সঙ্গে মিলে ভারত একটি নূতন জোট তৈরি করছে, যে জোটের প্রধান লক্ষ্য হচ্ছে কারিগরি এবং প্রযুক্তির উন্নতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কৃত্রিম বুদ্ধিমত্তার দ্রুত উন্নতি এবং তাকে সাধারণের কাজে লাগানোর চেষ্টা। এই ঘোষণা করা হচ্ছে যখন এই বৈঠকে চীন এবং আমেরিকা, যারা কারিগরি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সম্রাট বলে বিবেচিত হয় সারা পৃথিবীতে, এই দুই দেশকে বাদ দিয়ে এই বৈঠক সারা পৃথিবীর মানুষের নজর কেড়েছে। এবং এই দুই দেশের সঙ্গে বৈঠকে এটাও স্থির হয় যে এই প্রযুক্তি সর্বসাধারণের উন্নতির জন্য কাজে লাগানো হবে। পাশাপাশি নরেন্দ্র মোদী 6টি গ্লোবাল বিষয়ে উল্লেখ করেছেন, যেখানে রয়েছে ড্রাগ পাচারের বিরোধিতা এবং ড্রাগ ও সন্ত্রাসবাদের মধ্যে যে একটা জোট গড়ে উঠেছে সেই জোটটি ভেঙে দেওয়া এবং সকলের জন্য সুস্বাস্থ্য এবং গ্লোবাল হেলথ কেয়ার স্থাপন করা। অর্থাৎ কোনো দেশে যদি কোনো মহামারী বা কোনো হেলথ ক্রাইসিস দেখা দেয়, তখন ওই গ্লোবাল হেলথ কেয়ার থেকে সেই দেশ যাতে সাহায্য পেতে পারে তৎক্ষণাৎ সেই ব্যবস্থা করা এবং সমস্ত দেশগুলির সহযোগিতায় শ্রমজীবী মানুষের মধ্যে দক্ষতা বৃদ্ধি করা। পৃথিবীর যে ঐতিহ্যগত জ্ঞান ভাণ্ডার রয়েছে সেই জ্ঞান ভাণ্ডার স্থাপনের তিনি ডাক দিয়েছেন। এছাড়াও ওপেন স্যাটেলাইট ডাটা শেয়ার, এই ওপেন স্যাটেলাইট ডাটা শেয়ার সবার মধ্যে যাতে হতে পারে সেজন্য তিনি এই বিষয়ে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন। এবং সর্বোপরি এটা বলা যায় যে বিরল ধাতু নিয়ে G20 যে দেশগুলি আছে সেই দেশগুলির সবার সহযোগিতার তিনি আহ্বান জানিয়েছেন। এই 6টি বিষয় যেটা সারা পৃথিবীর প্রবলেম, এই 6টি বিষয় যথেষ্ট গুরুত্ব পেয়েছে এই G20 বৈঠকে, কারণ ভারতই একমাত্র দেশ যারা এই বৈঠকের কেন্দ্রে অবস্থান করছিল এবং এই বৈঠককে এক প্রকার বলতে গেলে পরিচালনা করছিল, কারণ পৃথিবীর যে তিনটি মহাশক্তিধর দেশ এই বৈঠকে অংশ নেয়নি তাদেরকে বাদ দিয়েও যে এই বৈঠক সম্ভব সেটা আজ ভারতসহ G20-তে অংশ নেওয়া দেশগুলি দেখিয়ে দিয়েছে এবং গ্লোবাল প্রবলেম এই G20 সম্মেলনে আলোচনা হয়েছে এবং ভারতের উত্থাপিত এই বিষয়গুলি এই বৈঠকে স্থান পেয়েছে এবং স্থান পাওয়ার পাশাপাশি যথেষ্ট গুরুত্ব পেয়েছে, যাতে আগামীতে এই সমস্যাগুলি সলভ করা হয়।